ভোট গণনার বিষয় ইতিমধ্যেই নানান অভিযোগ বিতর্ক সামনে এসেছে কিন্তু একটি কার্যকর গণনা প্রক্রিয়া নিশ্চিত করা গেলে এই ধরনের বিতর্ক হতো না তৈরি পাঁচ প্রত্যেক প্রার্থীর কাছ থেকে প্রতিটি কেন্দ্র থেকে একজন করে পুলিং এজেন্ট নেয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করলেও ভোটের আগের রাতে পুলিং এজেন্টদের তালিকা প্রকাশ করা হয় যেখানে প্রার্থীদের প্রস্তাবিত বিভিন্ন কেন্দ্রের পুলিং এজেন্টদের বাদ দেওয়া হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে পুলিং এজেন্টদেরকে বাছাই করা হয়েছে তা প্রকাশ করা হয়নি ছয় ভোট গ্রহণের আগে পুলিং এজেন্টদেরকে আইডি কার্ড সরবরাহ করার কথা থাকলেও তা যথাসময়ে সরবরাহ করা হয়নি যার কারণে অনেক পুলিং এজেন্ট যথাসময়ে ভোট কেন্দ্রের সম্মুখে উপস্থিত হয়েও ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারেনি এবং অনেক ভোট কেন্দ্রে পুলিং এজেন্টের অনুপস্থিতিতে পক্ষপাত দুষ্ট অবস্থায় ভোট গ্রহণ শুরু হয় একটি নির্দিষ্ট প্যানেল বাদে সকল প্রার্থী প্যানেলকে জানানো হয়েছিল যে আটটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে কিন্তু ভোট গ্রহণের দিন দেখা যায় যে আটটি ভোটিং এরিয়ায় মোট আঠারোটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে যে কারণে ওই নির্দিষ্ট প্যানেল ব্যতীত আর কোনো প্রার্থী বা প্যানেল আঠারোটি কেন্দ্র অনুসারে পুলিং এজেন্ট নিয়োগ করতে পারেনি আট ডাকসু হল সংসদ নির্বাচনে কোন প্রক্রিয়া অনুসরণ করে পুলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে চিফ রিটার্নিং অফিসার কর্তৃক পুলিং অফিসার নিয়োগ করার কথা থাকলেও তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন নির্বাচনী আচরণবিধি সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকায় অধিকাংশ অফিসার নির্বাচনী সম্পর্কে সাংবাদিকদেরকে ভুল তথ্য দিয়ে পুলিং প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের ভুয়া অভিযোগ তোলে নির্বাচনকে প্রভাবিত করেছেন যার ভুক্তভোগী আমি নিজে সেটা আপনারা অবশ্যই জানেন আমি যখন টিচার্স ক্লাবে সকালে যখন প্রবেশ করি রিটার্নিং যে রিটার্নিং অফিসার যিনি সেখানে ছিলেন তার অনুমতিক্রমে এবং তিনি দায়িত্ব নিয়ে আমাকে সেখানে প্রবেশ করিয়েছেন এবং বিভিন্ন বোধগুলো আমাকে দেখিয়েছেন কিন্তু দুঃখজনক হলেও কিছুক্ষণ পরেই আমি শুনতে পাই যে বিভিন্ন পত্রিকাতে ছয় লাভ হয়ে গেছে যে ছাত্র দলের মনোনীত ভিপি প্রার্থী তিনি আচরণবিধি লঙ্ঘন করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন আপনাদের মেইন মিডিয়া গুলোকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে মানে ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে আগে ছাত্রলীগ ভোট কেন্দ্র দখল করতো ছাত্রদলের ভিপি পার্টি জোর করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে যে যেখানে আছেন আপনারা সবাই আসুন ভোট দান করুন ছাত্রদলকে প্রতিহত করুন ব্যাপারটা ওরকমই ছিল এক কথা এই যে নেগেটিভ ইমপ্যাক্ট আমাদের উপরে পড়েছে নির্বাচন চলাকালীন সময় কি যেখানে গঠনতন্ত্রের স্পষ্ট উল্লেখ আছে আমাদের সেখানে যাওয়ার ভিপি জিএসএসদের সেখানে প্রদর্শনী করার অধিকার আছে এই যে আমাদের উপর যে অন্যায় হয়েছে এর বিচার কি হওয়া উচিত এর দায়ভার কে নেবে এই পরিকল্পিতভাবে প্রতিটি স্তরে স্তরে আমাদেরকে এভাবে বাধার সম্মুখীন করা হয়েছে শুধু এটা নয় এই পোলিং অফিসাররা ব্যালট ভোট কেন্দ্রের সামনে একচল্লিশ জন প্রার্থীকে ভোট দেওয়া তো একটা সহজ কোনো ব্যাপার নয় একচল্লিশটা ব্যালট পেপার কি কোনোভাবেই মনে থাকবে থাকবে না আমাদের যে ব্যালট পেপার নাম্বারগুলো দিতে গিয়েও এই আমাদেরকে বারবার মবেশ স্বীকার করেছে এই এটা নিরাপত্তা ও ভোট সংশ্লিষ্ট দায়িত্বে থাকা কতিপয় অতি উৎসাহী বিএনসিসি রোভার স্কাউট ও গার্লস গাইড সদস্যের ভূমিকা ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে নির্বাচনের দিন ক্যাম্পাসের প্রবেশ মুখে নিরাপত্তার নিরাপত্তার দায়িত্বরত কতিপয় বিএনসিসি রোভার স্কাউট ও গার্লস গাইড সদস্যের সহায়তায় একটি নির্দিষ্ট গোষ্ঠীকে ক্যাম্পাস অবাধে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে একাধিক অভিযোগ এসেছে এবং একাধিক বহিরাগত শিবির কর্মীকে শিক্ষার্থীরা হাতে নাতে ধরে প্রক্টর অফিসে সুপর্দ করেছিল দশ ভোট গণনার সময় পুলিশ এজেন্টদেরকে কার্যত নিষ্ক্রিয় ভূমিকা পালন করতে বাধ্য করা হয়েছে ভোট গণনা প্রক্রিয়ার সাথে পুলিং এজেন্টদেরকে যথাযথভাবে যুক্ত না করায় এবং প্রক্রিয়ায় ত্রুটি থাকার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রতল সমর্থিত প্যানেলের সকল পুলিং এজেন্ট সহ অধিকাংশ প্রার্থীর পুলিং এজেন্ট রেজাল্ট শিটে স্বাক্ষর না করেই ভোট কেন্দ্র ত্যাগ করেছেন এগারো ডাকসু ও হল সংসদ নির্বাচনে অস্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করার কারণে বিভিন্ন অভিযোগ ও বিতর্ক তৈরি হয়েছে তাছাড়া অধিকাংশ বুথে নির্বাচনের দিন বেলা এগারোটার সাড়ে ভোটারদেরকে বল পেন দিয়ে ব্যালট পেপারে ক্রস চিহ্ন দিতে হয়েছে বল পেনে ক্রস চিহ্ন দেওয়া ভোটগুলো ওএমআর মেশিন সঠিকভাবে রিড করতে পারেনি বলে অনেক ভোট গণনা করা হয়নি বলে পুলিং এজেন্টরা লক্ষ্য করেছিলেন একটি নির্দিষ্ট সময়ের পরে একটি নির্দিষ্ট সময়ের পরের ভোটগুলোতে বল ব্যবহার করে পরিকল্পিতভাবে ভোট নষ্ট করার হীন চেষ্টা ছিল কিনা না তা নিয়ে অধিকাংশ প্রার্থীর মনে শঙ্কা তৈরি হয়েছে এছাড়াও ভোটার চিহ্নিত করার জন্য আঙ্গুলে যে মার্কার কালি ব্যবহার করা হয়েছে সেটি অস্থায়ী কালি হওয়ার কারণে একই ব্যক্তি একাধিক ভোট দিয়েছে কিনা সে বিষয়ে শিক্ষার্থীদের মনে সন্দেহ দেখা দিয়েছে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা উল্লেখ আইন ও বিধি অনুসারে উপরোক্ত নিয়ম ও সঙ্গীতিসমূহের বিষয়ে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে সমাধানের অনুরোধ করলেও তারা কোনো কার্যকর পদক্ষেপ নেননি বরং ইচ্ছাকৃতভাবে কাল ক্ষেপণ করে চলেছেন যার ফলে ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ ইতিহাসের পাতায় একটি নেতিবাচক প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে ঠাই পাবার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি গণতান্ত্রিক মূল্যবোধের ধারক বাহক যে সংগঠন যে সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীদের সুদীর্ঘ আত্মত্যাগের উপর ভিত্তি করে বাংলাদেশ গণতান্ত্রিক পুনরণের দিকে এগিয়ে যাচ্ছে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিনিধি হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়া এভাবে ভুলুঙ্কিত হতে দেখা আমাদের জন্য চরম হতাশাজনক ও কষ্টদায়ক আমরা তারপরও আশা রাখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গণতান্ত্রিক মূল্যবোধের অন্যতম স্তম্ভ স্বচ্ছতা ও জবাবদিহিতার পথে ফিরে এসে উপরোক্ত অনিয়ম এবং অসংগতি সমূহের বিষয়ে যথাযথ তদন্তপূর্বক সকলের সামনে সত্য উন্মোচন করবে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা কষ্ট করে এসেছেন আপনাদের প্রতি আবারও নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন প্রেস থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ অভিযোগ ইতিমধ্যেই এসেছে উল্লেখ্য যে সাত সেপ্টেম্বর দু তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায় যেখানে ঢাবি প্রশাসনের কোনো নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ব্যালট এই নির্বাচনের প্রধানতম গুরুত্বপূর্ণ জিনিস সে জিনিস অনিরাপদ অবস্থায় সাত তারিখ রাতে সেখানে পড়ে থাকবে আশা করি সেটা আপনারাও মেনে নেওয়ার মতো পরিস্থিতিতে নেই এবং আমরা সে অভিযোগ নির্বাচনের দিন পেয়েছি এবং যিনি সেদিন তার তিনিও নির্বাচন করেছিলেন যিনি সেখানে ছিলেন তার বুকমার্ক আনতে গিয়ে সারে জমিনে সেখানে তিনি উপস্থিত ছিলেন এবং যিনি সে ছবি তুলেছিলেন ব্যালট পেপারের ছবি তুলেছিলেন তিনিও আজকে সংবাদ সম্মেলন আমাদের সামনে উপস্থিত আছেন প্রিয় বন্ধুগণ আমরা নির্বাচনের দিন যখন এই ছবি পেয়েছি আমরা বিশ্বাস করতে চাইনি নানান বাস্তবতার কারণে কিংবা ব্যস্ততার কারণে আমরা সেটাকে এড়িয়ে গিয়েছিলাম কিন্তু পরক্ষণেই যখন দেখতে পেলাম তার নিজ হাতে ছবি তোলা এই যে ব্যালট পেপারের ছবি এবং যে আঙ্গুল যে আঙ্গুল দেখছেন সে আঙুলও কিন্তু সেই ছেলেটারই আঙুল এবং সেখানে আমরা সেই ফোন থেকে আমরা আইফোনে ছবি তোলা সেখানে সেপ্টেম্বর রাত লেখা আছে এটাকে ভুল প্রমাণিত করার কোনো সুযোগ এম আমাদের হাতে কিংবা আপনাদের হাতে নেই সেজন্য এই বিষয়টাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যাপারে জোরালুভাবে তাদের অবস্থান এ জাতির সামনে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে তুলে ধরতে হবে চার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবার চার দিন পর তথা তেরো সেপ্টেম্বর দু শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ভোট গণনা মেশিন এবং সফটওয়্যারের নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা যাচাইয়ের সময় নির্দিষ্ট কয়েকজন শিক্ষক ও টেকনিশিয়ান উপস্থিত থাকলেও ভোটার ও প্রার্থীদেরকে এই বিষয়ে মোটেও অবহিত করা হয়নি আমাদের মাঝে এবং আমি তো আপনাকে শুরুতে বলেছি যদি নির্বাচনের পর দিন আমরা আন্দোলন সংগ্রাম অবরোধে নামতাম তাহলে আগের আগের যে রাজনৈতিক কালচার সেখানেই আমরা ফিরে যেতাম আমরা কিন্তু সেই জায়গাতে স্যাক্রিফাইস করেছি নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে আমরা ভূমিকা রেখেছি সেজন্য আমি আমার প্যানেলকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে আমি ধন্যবাদ জানাই যে তারা সুস্থ রাজনীতি প্রচলনে যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে আমরা যথাযথ প্রক্রিয়া আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি ফোন করেছি তারা বারবার কালক্ষেপন করে গেছেন এখন আপনারা বলবেন যখন আপনাদের সামনে আপনারা বলবেন আপনারা বিশ্ববিদ্যালয় কাছে গিয়েছেন কিনা তা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি সকল প্রকার নিয়ম আমরা মেনেছি যখন দেখছি কালক্ষেপণ হচ্ছে তখন আমরা মনে করেছি যে আপনাদেরকে এগুলো জানানো প্রয়োজন যারই ফলশ্রুতিতে আপনাদের সামনে এসেছি আপনার এই বিষয়টা বৃহত্তর বৃহত্তর ইনভেস্টিগেশন করুন দেখেন আমাদের যে দায়িত্ব ছিল আমরা প্রার্থী হিসেবে যে পেয়েছিলাম প্রার্থী হিসেবে যেমন আমার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার হিসেবে একজন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একজন ভোটার হিসেবে তারও দায়িত্ব আছে সুতরাং আমরা প্রার্থীরাই শুধু অভিযোগ করে যাব ব্যাপারটা চাইনি আমরা চাচ্ছিলাম আমাদের যে অভিযোগগুলো অবশ্যই সেগুলো ঘটে থাক ঘটেছে যেহেতু সাধারণ শিক্ষার্থীরা ভোটার রয়ে সেগুলো নিয়ে আওয়াজ তুলবেন ইতিমধ্যেই বিভিন্ন প্যানেলের প্রার্থীরা এবং ভোটাররা কিন্তু আওয়াজ তুলেছেন তো তারই ফলশ্রুতিতে আমরা সুস্থ রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিশেষ বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের অবস্থান ক্লিয়ার করবে এবং আপনারাও সেই জিনিসগুলো ইনভেস্টিগেশনে নামবেন এবং পরবর্তী কর্মসূচি কি হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাবো কিন্তু সেটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে ধারণ করি আমরা কোনো আন্দোলনে যাব না কোন প্রকার মিছিল মিটিং কিংবা অবরোধে যাব না আমরা বলেছি আমরা প্রক্রিয়া অনুসরণ করে আমরা সামনে এগুচ্ছি অতি দ্রুতই আমরা আপনারা আমাদের অবস্থান সম্পর্কে জানতে পারবেন সুতরাং আমরা কিন্তু পূর্বের রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে ধৈর্যের পরিচয় দিয়েছি এবং একটি প্রক্রিয়া অনুসরণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে এবং আপনাদের সম্মুখে আজকে আসা সম্পূর্ণ প্রক্রিয়া অনুসরণ করে আমরা এখানে এসেছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা ধৈর্য ধারণ করেছে এবং পূর্বের যে রাজনৈতিক সংস্কৃতি সেটা থেকে বেরিয়ে এসে নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তিন নির্বাচনকে প্রভাবিত করেছে ইতিমধ্যে আমি যেগুলো বলেছি কোনো অস্পষ্ট এখানে কিছুই ছিল না তাছাড়া গুরুতর যে অভিযোগটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপারকে আপনি কোনোভাবেই গাউশলা জমির নিচতলায় অরক্ষিত অবস্থায় রাখতে পারেন কি না সে প্রশ্ন আপনাদের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়কে এবং গোটা জাতিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমি করছি এবং কোনো ক্রমিক নম্বর এই ব্যালট পেপারে ছিল না এবং এই যিনি আছে যে এই ব্যালট পেপার ওইখানে অরক্ষিত অবস্থায় থেকেছে সেখানে সিসি ফুটেজ আছে সেগুলোকে আপনারা কালেক্ট করেন কারণ ক্রমিক নম্বর না থাকায় ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় থাকায় ভোটের অসম ভোটের উপস্থিতি এবং ভোট ভোটারদের উপস্থিতি এবং ভোট পড়ার হারের যে অসামঞ্জস্যতা সব কিছু মিলিয়ে অবশ্যই আমরা কাঠচুপির দৃষ্টান্ত তো অনেকটা দিয়েই দিয়েছি বাকিটা বের করার দায়িত্ব আপনাদের